জয় যিশু। সকলকে শুভ বড়দিনের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের গৌরব হোক, তিনি আরও একবার
প্রভু যীশু খ্রীষ্টের জন্ম উৎসব
উদযাপন করতে আমাদের যে মহা সুযোগ দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞ অন্তরে প্রভু ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমরা নিশ্চয়ই প্রভু যীশু খ্রিস্টের জন্ম বৃত্তান্ত জানি। লূক 2 অধ্যায় যদি 1 পদ থেকে আমরা পাঠ করি 7 পদ পর্যন্ত, সেখানে আমরা পাব যে আগস্ত কৈসরের আদেশ হয়েছিল পৃথিবীর সমুদয় লোক যেন তারা নাম লিখে দেন। এটা ঠিক বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে যেমন SIR হচ্ছে বা ভোটার তালিকার নাম সংশোধন হচ্ছে, সেই রূপ আমরা ধরে নিতে পারি। আর জোসেফ তিনি এবং তার বাগদত্তা স্ত্রী এই দুজনও যাচ্ছেন তাদের বৈতলেহেমে নাম লেখানোর জন্য। আর পথেই মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হলো, তখন তাকে কোনো জায়গায় স্থান দেওয়া হয়নি। তাই তিনি এক জাবুপাত্রে তার পুত্র সন্তানকে জন্ম দিয়ে সেখানে কাপড়ে জড়িয়ে রেখেছিলেন। 8 পদ থেকে আমরা দেখতে পাই ওই অঞ্চলে মেষ পালকেরা তাদের পালকে চৌকে দিচ্ছিল রাত্রিবেলায়। আর 9 পদে সেখানে লেখা আছে, প্রভুর এক দূত এসে তাদের মাঝে উপস্থিত হলেন এবং তাহাতে তারা ভয় পেয়ে গেছিল। কিন্তু 10 পদ থেকে আমি পাঠ করছি, লেখা আছে, তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে, কারণ অদ্য দায়ুদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। 10 পদে যে কথাটি লেখা আছে মহা আনন্দের সুসমাচার, আমরা বাইবেলে শুধুমাত্রই এক জায়গাতেই পাই মহা আনন্দের খবর। হ্যাঁ, বাইবেলে আমরা বহু জায়গায় আনন্দের বিষয় শুনতে পাই। ঈশ্বরের লোকদের আনন্দ করবার জন্য ঈশ্বরের বাক্য আমাদের সবসময় উদ্বুদ্ধ করে থাকে। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি মহা আনন্দের সুসমাচার। আর সেটা কি? সেই মহা আনন্দের সুসমাচার হলো দায়ুদের নগরে ত্রাণকর্তা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু, যিনি প্রতীক্ষিত মসীহ বা উদ্ধারকর্তা। যে ঈশ্বর আমাদেরকে প্রতিজ্ঞা করে পুরাতন নিয়মে বিভিন্ন ভাওবাদীর মাধ্যমে প্রতিজ্ঞা করে বলেছিলেন যে মানব জাতির উদ্ধারকর্তা আসছেন, আর সেই সমস্ত প্রতিজ্ঞা পূরণ করে ঈশ্বরের পুত্র প্রভু যিশু এসেছেন, জন্ম নিয়েছেন। এটাই হলো সবথেকে বড় মহা আনন্দের সুসমাচার। আর বলা হচ্ছে এই আনন্দ সমুদয় লোকেরই হইবে। তাই তো যোহন 3 অধ্যায় 16 পদে প্রভু বলেন, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করিলেন। জগৎ মানে জগৎবাসী, শিক্ষিত অশিক্ষিত, ছোট বড়, ধনী দরিদ্র, সমস্ত জাতির, সমস্ত ধরনের, সমস্ত শ্রেণীর মানুষকে তিনি প্রেম করে তার পুত্রকে পাঠিয়েছেন তাদের পাপ থেকে উদ্ধার করতে। তাই ঈশ্বরের বাক্য আমাদের কাছে এখানে বলছে যে সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে। বর্তমান সময় আমরাও বড়দিনের বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে এখন গতি করছি। বিভিন্ন নাটক হচ্ছে, ক্যারল হচ্ছে, কিন্তু আমরা করছি কাদের মাঝে? আমরা করছি চার দেওয়ালের মধ্যে, আমাদের লোকদের মধ্যেই। আমরা এই সমুদয় লোকের কাছে সেই মহা আনন্দের সুসমাচার জানাতে কোথাও একটা কৃপণতা করছি বা আমরা আলস্যতা করছি।
আমাদের প্রভু যখন জন্ম হয়েছিল, প্রথম যেদিন বড়দিন হয় সেই দিন লূক 2 অধ্যায় 13 পদে যে স্বর্গীয় বাহিনী সেখানে সেই দূতের সঙ্গে মিলিত হয়ে ঈশ্বরের স্তব গান করতে করতে ঈশ্বরের মহিমা করতে লাগলো। প্রথম ক্যারল স্বর্গের দূতেরা করেছিল। আর যে মেষপালকদের কাছে দূত প্রকট হওয়াতে তারা ভয় পেয়ে গেছিলেন, যখন তারা মহানন্দের সুসমাচার জানলেন তখন তারা কি করেছিল? 15 পদে তারা পরস্পর বলাবলি করছে যে চলো আমরা একবার বেথলেহেম পর্যন্ত যাই, প্রভু যে বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন সেগুলো গিয়ে দেখি। খুব ভালো কথা। আমরা কিন্তু আমাদের কাছে যখন কোনো বাক্য প্রচার হয়, কোনো প্রভু দাস যখন ঈশ্বরের বাক্য থেকে কোনো কিছু বলেন, আমরা সেটাকে খুব একটা বেশি তৎপরতার সঙ্গে সিরিয়াসলি নিই না। আমরা শুনে খালি জয় যিশু বলি, আমেন বলি, হালেলুয়া বলি, কিন্তু সেইটাকে যাচাই করবার জন্য আমাদের কোনো রকম ইচ্ছা থাকে না। কিন্তু এখানে মেষপালকেরা যারা সম্ভ্রান্ত নয়, প্রতিষ্ঠিত নয়, সুশিক্ষিত নয়, তারা কিন্তু তাদের কাছে ঘোষিত বিষয়কে যাচাই করবার জন্য পরস্পর আলোচনা করলো। এবং 16 পদে লেখা আছে, পরে তাহারা শীঘ্র গমন করিয়া মরিয়ম ও জোসেফ এবং সেই জাপাত্রে শয়ন শিশুটিকে দেখিতে পাইল। আমরা কি এইরকম তৎপর শীঘ্রতার সঙ্গে সমস্ত ঈশ্বরের বাক্যকে পালন করবার জন্য আমাদের জীবনে আমরা এরকম সচেষ্টতার মধ্যে দিয়ে যাই? আমরা কি করি? তারপরে দেখি 17 পদে, আর বালকটির বিষয়ে যে কথা তাহাদিগকে বলা হইয়াছিল তাহা জানাইল। আজ আমরাও মণ্ডলীর মধ্যে অনেক কিছু দেখছি, ঈশ্বরের বাক্য থেকে অনেক কিছু শিখছি, আমরা কি কাউকে জানাচ্ছি? 18 পদে লেখা আছে, তাহাতে যত লোক মেষপালকগণের মুখে ওই সব কথা শুনিল, সকলে ওই সকল বিষয়ে আশ্চর্য জ্ঞান করিল। দেখুন, প্রথম ক্যারল, প্রথম সংকীর্তন স্বর্গের দূতেরা করেছেন, কিন্তু প্রথম বড়দিনের সাক্ষী হয়েছে সেই মেষপালকেরা। আর তারা গিয়ে বলেছে, আর বলার দ্বারা যত লোক শুনেছে তারাও আশ্চর্য জ্ঞান হয়েছে। আজ আমাদের কোনো কথা, আমাদের কোনো বড়দিনের বার্তায় এমন কি কিছু আছে যার দ্বারা মানুষ আশ্চর্য জ্ঞান করছে? তাদের জীবনেও যে ত্রাণকর্তার বা পাপ থেকে উদ্ধারের জন্য তাদেরও যে প্রয়োজনীয়তা আছে, তারা কি সেই বিষয়ে কোনোদিন অনুভব করেছেন? নাকি আমরা খালি জয় যিশু জয় যিশু করে merry Christmas, happy new year এই রকম জীবনযাপন করছি, এই রকম শুভেচ্ছা বিনিময় করছি, কেক খাওয়ার একটা অনুষ্ঠান করছি, বা একটা খ্রিস্টীয় ধর্মীয় পালনের মতো আমরা এই বিষয়টার মধ্যে দিয়ে গতি করছি। 20 পদে লেখা আছে, আর মেষ পালক দিগকে যেরূপ বলা হইয়াছিল তাহারা তদ্রূপ সকলেই দেখিয়া শুনিয়া ঈশ্বরের প্রশংসা ও স্তব গান করিতে করিতে ফিরিয়া আসিল। যা হয়েছিল আপনার বাবার জীবনে, ঠাকুরদার জীবনে, আপনার জীবনেও সেই একই বড়দিন সেইভাবেই যাচ্ছে চিরাচরিতভাবে। নাকি ঈশ্বরের বাক্য থেকে আমরা আজ কিছু দেখছি, কিছু শুনছি, কিছু করবার জন্য আমাদের কোনো ব্যক্তিগত উদ্যোগ আছে?
যেমন দূত এসে বলল, সেই আনন্দ সমুদয় লোকের হবে, আর এটি মহা আনন্দের খবর। আমরা কিন্তু এই আনন্দ জগৎবাসীর কাছে প্রকাশ করছি না, সমুদায় লোকের কাছে এই বার্তা বহনকারী নই আমরা। আমরা ঈশ্বরের বাক্যের প্রতি অবোধ হয়ে বোবা কালার মতো জীবনযাপন করছি। কিন্তু যিশাইয় 52 অধ্যায় 7 পদ থেকে প্রভু বলেন, আহা, পর্বতগণের উপরে তাহারই চরণ কেমন শোভা পাইতেছে, যে সুসমাচার প্রচার করে, শান্তি ঘোষণা করে, মঙ্গলের সুসমাচার প্রচার করে, পরিত্রাণ ঘোষণা করে। সিয়োনকে বলে, তোমার ঈশ্বর রাজত্ব করেন, তোমার প্রহরীগণের রব তারা উচ্চধ্বনি করিতেছে, তারা একসঙ্গে আনন্দ গান করিতেছে। কেননা সদাপ্রভু যখন সিয়োনে ফিরিয়া আইসেন, তখন তাহারা প্রত্যক্ষ দেখিবে। হে জেরুজালেমের উৎসন্ন স্থান সকল, উচ্চ রব করো, একসঙ্গে আনন্দ গান করো, কেননা সদাপ্রভু আপন প্রজাদিগকে সান্ত্বনা করিয়াছেন, তিনি জেরুজালেমকে মুক্ত করিয়াছেন। সদাপ্রভু সর্বজাতির দৃষ্টিতে আপন পবিত্র বাহু অনাবৃত করিয়াছেন, আর পৃথিবীর সমুদয় প্রান্ত আমাদের ঈশ্বরের পরিত্রাণ দেখিবে। ঈশ্বর কাদের মধ্যে দিয়ে এই বিষয়টাকে দেখাবেন আর জগৎবাসীর কাছে? ঈশ্বর যখন তার সেই পবিত্র বাহুকে অনাবৃত করছেন, আমরা সেটাকে ঢেকে রাখছি, চার দেওয়ালের মধ্যে বন্দি করছি। জগৎবাসী আজ ক্রিসমাস মানে বড়দিন মানে জানে না। তাদের কাছে আলো, তাদের কাছে ঘোড়া, তাদের কাছে পিকনিক, কেক, নতুন জামা কাপড় আর সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি। এর বাইরে বড়দিন আর নেই তাদের কাছে। এর কারণ আমরা, কারণ আমরা তাদের কাছে মহা আনন্দের কোনো সুসমাচার, ত্রাণকর্তার আসার কোনো কারণ তাদের কাছে ঘোষণা করি না, তাদেরকে জানাই না, তাই তারা জানতে পারে না। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, যে সুসমাচার প্রচার করে তার চরণ শোভা পায়। সে সুসমাচার প্রচার করে, শান্তি ঘোষণা করে, মঙ্গলের সুসমাচার প্রচার করে, পরিত্রাণকে ঘোষণা করছে। আজ বড়দিন, আমাদের জীবনে কি বড়দিন হয়েছে সত্যিকারের? বড়দিন মানে রাত ছোট দিন বড় নয়। বড়দিন এই জন্য আমরা বলি, কারণ তার থেকে বড় বিষয়, মহান বিষয় আর আমাদের জীবনে আর কিছু নেই। কেননা আমাদের উদ্ধারের জন্য ঈশ্বর মানুষ হয়ে জন্ম নিয়েছিলেন। প্রকৃতই সেইটা আমাদের জন্য সবথেকে মহান দিন। আমাদের উদ্ধারকর্তা এসে আমাদের জন্য জন্ম নিচ্ছে, আমাদের জন্য এত চিন্তা করছেন, এত প্রেম তার প্রকাশ হচ্ছে, এই জন্য আমাদের কাছে সেটি বড়দিন। আজ বড়দিন আমাদের জীবনে কি সার্থক হয়েছে? তাহলে আমরা এটাকে নিরর্থক না করি। যিশাইয় 54 অধ্যায় 2-3 পদে প্রভু বলেন, তুমি তোমার তাম্বস্থান পরিসর করো, তোমার শিবিরের যবনিকা বিস্তার হোক, ব্যয় সংখ্যা করিও না, তোমার রজ্জু সকল দীর্ঘ করো, তোমার গোঁজ সকল দৃঢ় করো, কেননা তুমি দক্ষিণে ও বামে বিস্তীর্ণ হইবে, তোমার বংশ জাতিগণের অধিকার পাইবে এবং ধ্বংসিত নগরসমূহে লোক বসাইবে। ঈশ্বরের কি পরিকল্পনা দেখুন, যে তিনি আমাদের বিস্তীর্ণ করতে চান। তিনি বলছেন যে আমাদের তাম্বু এবার বড় করতে হবে, আমাদের দড়ি বড় করতে হবে, আমাদের গোঁজ মানে যেটার দ্বারা আমরা পুঁতে রেখেছি, তাম্বুকে শক্ত করে আটকে রেখেছি, সেটা আরও মজবুত করতে হবে। কেননা প্রভু আমাদের উপরে আরও কিছু ভার দিতে চান। প্রভু আমাদেরকে নিয়ে কিছু যোজনা করেছেন তার রাজ্য বিস্তারের জন্য। আর আমরা সীমিত হয়ে চার দেওয়ালের ভিতরে জয় যিশু, জয় যিশু, মেরি ক্রিসমাস এই বলে লাফাচ্ছি। আজ আমরা কি পারবো না ভাই বোনেরা?
স্বর্গের দূতেরা যেমনভাবে সেই মেষপালকদের কাছে ঘোষণা করেছিল, বা মেষপালকেরা যেভাবে তৎপরতার সঙ্গে সেই যিশুকে দেখে শুনে ঈশ্বরের প্রশংসা করে অন্যের কাছে সাক্ষী হয়েছিল, আজ আমাদের জীবনে যদি আমরা ত্রাণকর্তার পরিচয় পেয়েছি, তার দেখা পেয়েছি, তার ছোঁয়া পেয়েছি, তার দ্বারা আমাদের পরিত্রাণ সাধন হয়েছে, তার সাক্ষী হতে কি আমরা পারবো না? আসি আমরা এইভাবে প্রভুর জন্য সাক্ষী হয়ে বড়দিনকে অন্যদের মাঝে বিলিয়ে দিই, সেই সাক্ষী হয়ে প্রভুর গৌরব করি। ঈশ্বর আমাদের সকলকে অনুগ্রহ করুন। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে এইখানে শেষ করলাম। জয় যিশু।